সংগঠনটা সেটা আগে আসিল বঙ্গবন্ধু সাংস্কৃতিক সংগঠন। এটা আমরা নিবন্ধন করতে যায়া বঙ্গবন্ধুর নামে করতে হইলে বঙ্গবন্ধুর যে পরিবার তাদের স্বাক্ষর লাগে, সেই জন্য আমরা বঙ্গবন্ধু সাংস্কৃতিক জোট করতে পারি নাই। আমরা করছি হইল কয়ারখালী সামাজিক সংগঠন। আমরা ক্লাবটা কিন্তু সরকারি নিবন্ধন আছে। এটার উদ্যোগে প্রতি বছরেই একটা দুইটা তিনটা চারটা গানও হয়। এবার হকলে শুরু হয়েছে, তো এটা মনে হয় সে সামনে রোজ আর করণ যেত না। তা আপনারা যারা দূর দূরে ফেলতে আইসেন সবাই শান্ত শিষ্ট মতে বইটা দেখেন। নায়িকার বাড়ি হইল আপনার জামালপুর। অনেকেই ইউটিউব চালান, এই ইয়া দেন, এই যে ফেসবুক দেখেন, নুরি সরকার আর নরসিংদীর বিমল সে গাইব নায়ক, পাঠক বাজিতপুরের আছে, বিভিন্ন জায়গার আছে। অনেক সুন্দর বই হবে, আপনারা ধৈর্য সহকারে বৈশা উচ্ছৃঙ্খল না কইরা দেখেন। আর এটা সংগঠনটারে আয়োজন করতে যায় যারা যারা শ্রম দিছে, আমাদের প্রতিষ্ঠাতা হইলো আইনুল হক মেম্বার এই কয়ারখালী সামাজিক সংগঠনের, আর যিনি হইলো আমাদের আজকের প্রধান অতিথি জনাব খালেক সাইফুল্লাহ সাফাত ভাই। উনি আমাদের মতো, আমার চেয়ে আরো বয়স কম, তরুণ মানুষ, উনি আমাদেরকে সাহস দিয়ে কিন্তু এই আয়োজনটা করাইছে। ওনার জন্য সবাই একটু দোয়া করবেন, আর ওনার কথা তো শুনবেনই। এনে আরো অনেক নেতৃবৃন্দ আছে। কিশোরগঞ্জ জেলা সাংস্কৃতিক জোটের সাধারণ সম্পাদক অধ্যাপক হুমায়ুন কবির সাহেব উপস্থিত আছেন এবং আরো অন্য অন্য নেতৃবৃন্দ আছেন, সকলের নাম বললাম না, সাফায়াত ভাই হয়তো বলবে। আপনারা সকলে ধৈর্য সহকারে শুনবেন, আর ভালো যদি না লাগে কারো কাছে তাইলে আস্তে আস্তে চলে যাবেন। আর কেউ হই হুল্লা সৃষ্টি করেন না, আমাদের ঐতিহ্যটা নষ্ট করেন না, কয়ারখালীর ঐতিহ্যটা নষ্ট করেন না। এই বলে আমার বক্তব্য শেষ করলাম। শুভরাত্রি। আজকে এটা ভালোবাসা দিবস, আজকে এই দিনটাও আছে, ভালোবাসা দিবসের দিন আজকে এটা হইতাছে এবং পহেলা ফাল্গুন। সবাই ধৈর্য সহকারে শুনেন। এই বলে আমার বক্তব্য শেষ করলাম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
ধন্যবাদ বদলু ভাইকে। আমাদের মাঝে আরো উপস্থিত হয়েছেন বিন্নাটি ইউনিয়ন ছাত্রলীগের সভাপতি জনাব সাদাত হোসেন ভাইকে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। বিন্নাটি কয়ারখালীবাসী আপনারা সবাই ভালো আছেন? আজকে আপনাদের এই কয়ারখালী সামাজিক সংগঠনের সকল উদ্যোক্তা এবং সদস্যদেরকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে ধন্যবাদ। আর সবার নাম যদি আমি বলি তা আপনারা আমার প্রতি বিরক্ত হয়ে যাবেন গা। এমনিতেই আপনারা অনেকক্ষণ যাবৎ বসে আছেন, মধ্যরাত্র হয়ে গেছে, আর যার দ্বারা আছেন এর আরো বেশি কষ্ট হইতেছে। কষ্ট দিয়ে লাভ নাই। আমার নাম খালেদ সাইফুল্লাহ সাফাত, আমার বাবার নাম বীর মুক্তিযোদ্ধা ইদ্রিস আলী। আমি সদর উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান প্রার্থী।
আমার বাসা গাইটাল, আর আজকে থেকে আমার বাড়ি হইল কয়ারখালী। ঠিক আছে, আপনারা কি আমার গ্রহণ করে নেবেন? আমি আপনাদের সাথে থাকতে চাই, আমি আপনাদের সাথে থাকতে চাই। আপনারা যারা আছেন সবাই আমার ভাইয়ের মতো, আমি আপনাদের যারা মুরব্বী আছেন আমি আপনাদের সন্তান তুল্য। আপনারা যদি সুযোগ করে দেন আমাকে, আপনাদের সুখে দুঃখে সামাজিক সাংস্কৃতিক যে কোনো বিষয় হইলে আমাকে যদি আপনারা স্মরণ করেন আমি অবশ্যই আসব। সবার কাছে দোয়া চাই। আর আমি আমার বক্তব্যের মধ্য দিয়ে আর আমি যে বললাম যে আমি আপনাদের আজকে থেকে আমার বাড়ি কয়ারখালী, মানে এটা অনেকেই মনে করবেন যে সামনে নির্বাচন বোর্ডের লাগে মনে হয় কথা কইছে। তা আপনারা আমার পরীক্ষাও করে দেখবেন, মাঝে মাঝে পরীক্ষা করে দেখবেন যে লোকটার কাছে গেলে কি মানে বিপদ থেকে উদ্ধার হওয়া যায় কিনা। উদ্ধার তো আল্লাহ করবে, আমি উসিল্লা মাত্র, সমস্যার সমাধান হয় কিনা। আমার আপনাদেরকে ভালোবাসা ছাড়া দেওয়ার মতো কিছু নাই। সবার কাছে দোয়া, একটু সহযোগিতা চাই। আর আমি আমার বক্তব্যের মধ্য দিয়ে আজকের এই নাটকের রঙিন রূপবান শুভ উদ্বোধন ঘোষণা করলাম।
বাংলাদেশ।
Hello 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 hello.